নমস্কার দর্শক বন্ধু, আপনার জন্মকুণ্ডলিতে শুক্র কমজোর, মানে শুক্র দুর্বল, পাওয়ারফুল নয়, অংশ বলে কম, পাপ কর্করিতে যোগ আছে, মানে শুক্র যেখানে বসে আছে তার দুদিকে পাপ গ্রহ আছে, শুক্রের উপর পাপ গ্রহের দৃষ্টি আছে। তো আপনার শুক্রই কমজোর, শুক্র কমজোর মানে কি? যে আপনার শারীরিক কমজোরি আছে আপনার। আর আপনার কি মেন সমস্যা কোথায়? আপনার যৌন ক্ষমতা কম। তো আপনার যৌন ক্ষমতাটাকে যদি আপনি বাড়াতে চান, যদি আপনি ভাবেন না আমার একটা প্রয়োজন আছে, তাহলে আপনাকে বলছি এই কাজটা করুন, 100% আপনার স্ত্রীর কাছে আপনাকে মুখ ফেরাতে হবে না। এখন 100%-এর মধ্যে 90%, 95%, 99% পুরুষ তার স্ত্রীর মুখের দিকে তাকাতে পারেন না। কারণ একটাই, তার শুক্র কমজোরি। যদি শুক্র আপনারা ঠিক করতে চান, শুক্র কি? শুক্র হচ্ছে বৈভব ঐশ্বর্যশালী ভোগ। আপনার যদি ভোগ না করতে পারেন তাহলে রোগে ভুগবেন না। তো আমি আপনাকে বলছি, চ্যালেঞ্জ দিচ্ছি, আপনার শুক্র ঠিক হয়ে যাবে। একবার এই উপায়টা করলে সারা জীবন আপনাকে আর কোনোদিন কিছু করতে হবে না। সে উপায়টা কি শুনুন। শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে যখন চন্দ্র বড় থাকবে, সেই সময় শুক্রবার দেখে আপনারা কিছুটা এলাচ, আগে থেকে এলাচ দোকান থেকে কিনে নিয়ে আসুন, বড় এলাচ, বড় এলাচ 1 লিটার জলে সে বড় এলাচ কিছুটা পরিমাণ মতো দিয়ে সেই জলটাকে আপনারা ফোটান। ফোটানোর পরে সেটাকে ফোটাতে ফোটাতে খানিকটা কমিয়ে নিয়ে আসুন। যখন অল্প একটু থাকবে তখন সেটা একটা বোতলে ভরে রেখে দিন। রাখার পরে যা আপনাকে বললাম যে শুক্লপক্ষের শুক্রবার থেকে আপনাকে শুরু করতে হবে স্নানটা করা। কিছুটা বালতির মধ্যে হোক, কিছুটা আপনারা ওই জলটা আগে ঢেলে দেবেন, যে এলাচ যে আপনারা ফুটিয়েছেন সেই জলটা সামান্য এক মুটকি হোক দু মুটকি হোক সেটা আগে দিয়ে দেবেন। দেওয়ার পরে সেখানে জলটা দেবেন, যতটা পরিমাণ জল লাগে স্নান করতে আপনার, সেই জলটা আপনি ওখানে দিন। দেওয়ার পরে সেই জলে আপনি স্নান করুন। অন্তত 15 দিন এই প্রয়োগটা করুন। আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, আপনার শুক্র সমস্যা আপনাকে কোনোদিন ভুগতে হবে না, যৌন সমস্যা আপনাকে কোনোদিন ভুগতে হবে না। চ্যালেঞ্জ। নমস্কার।